আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের কবিতা নতুন দেশ, এই কবিতার বহুনির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি এর আগের ভিডিওটা অর্থাৎ এই কবিতার বিশ্লেষণ এবং পাঠ পরিচিতি, লেখক পরিচিতি এগুলো না দেখে থাকেন তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। সেখান থেকে চাইলে ক্লিক করে আপনারা দেখতে পারেন। এখানে দেখুন টোটাল 4টা বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। এই প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে জলের ধারে কি দাঁড়িয়ে আছে? অপশন 4টি, নতুন নগর, পাহাড় চূড়া, নারিকেলের বন, নতুন পশু। এখানে সঠিক উত্তর হবে নারিকেল বন। তারপর দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে, এখানে কি প্রকাশ পেয়েছে? এখানে তিনটি অপশন দেওয়া আছে, অসীম সৌন্দর্য, অজানা আনন্দ, অপার বিস্ময়। এখানে সঠিক উত্তর হবে 2 এবং 3, যেগুলো হচ্ছে অজানা আনন্দ ও অপার বিস্ময়। তারপরে তৃতীয় প্রশ্নটিতে বলা হয়েছে, তৃতীয় প্রশ্নের আগে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকে লেখা আছে দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। তৃতীয় প্রশ্নটিতে বলা হয়েছে উদ্দীপকের সঙ্গে নতুন দেশ কবিতার কোন দিকটি সাদৃশ্যপূর্ণ? এর উত্তরের জন্য আবার চারটি অপশন, চারটি অপশনের মধ্যে প্রথম অপশনটিতে বলা হয়েছে সীমাহীন কৌতূহল, তারপর প্রকৃতির রহস্য, তারপর অজানাকে জানা, অপার আকাঙ্ক্ষা। এর সঠিক উত্তর হবে অজানাকে জানা। তারপর চতুর্থ প্রশ্নটিতে বলা হয়েছে উক্ত দিকটি নতুন দেশ কবিতার কোন অংশে প্রতিফলিত হয়েছে? এখানেও চারটি অপশন, জানি না কোন দেশে পৌঁছে যাব শেষে, তারপরে লাইনে বলা হয়েছে থাকি ঘরের কোণে সাজ জাগে মোর মনে, তারপরে পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, তারপর দূর সাগরের পাড়ে জলের ধারে ধারে। এখানে সঠিক উত্তর হবে প্রথমটি, যেটি হচ্ছে জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে। এখানে বহু নির্বাচনীর উত্তর শেষ। তারপর একটি সৃজনশীল দেওয়া আছে, সৃজনশীলে একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটিতে লেখা আছে শীতের ছুটিতে বাবা মায়ের সঙ্গে রিদিতা বেড়াতে যায় সেন্ট মার্টিন দ্বীপে। সেখানে সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ওর মনে কৌতূহল জাগায়। দিগন্ত বিস্তৃত নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় অন্য এক জগতে। ওর ইচ্ছে হয় সমুদ্রের নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশের পাখি হয়ে উড়ে বেড়াতে। এখানে উদ্দীপকটি শেষ। তারপরে ক প্রশ্নে বলা হয়েছে নীল আকাশের মাঝে কি সাজে? এর উত্তরে আমরা লিখব নীল আকাশের মাঝে পাহাড় চূড়া সাজে। খ প্রশ্নে বলা হয়েছে থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? এর উত্তরে লিখব থাকি ঘরের কোণে বলতে কবি সেই সীমাবদ্ধ জীবনযাত্রার কথা বোঝাতে চেয়েছেন যেখানে মানুষ চার দেয়ালের মাঝে বন্দী থাকে এবং নতুন জগৎ, নতুন দেশ কিংবা প্রকৃতির সৌন্দর্য দেখার সুযোগ পায় না। শিশু মনোভাবেরও প্রকাশ, যেখানে শিশুদের মনে অজানার প্রতি কৌতূহল থাকে, তারা দূর দেশ, নতুন স্থান, অজানা পরিবেশ সম্পর্কে জানতে চায়। কবির বক্তব্য অনুযায়ী কবি নিজেকে ঘরের কোণে বন্দী মনে করেন এবং নতুন দেশ দেখার আকাঙ্ক্ষা প্রকাশ করেন। তারপরে গ প্রশ্নে বলা হয়েছে হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতার চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। এর উত্তরে আমরা লিখব হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্য নতুন দেশ কবিতায় চিত্রিত অজানা দেশ ও প্রকৃতির প্রতি কৌতূহল এবং অন্বেষণের আকাঙ্ক্ষার সঙ্গে মিল পাওয়া যায়। কবিতায় কবি দূর দেশে ভেসে যাওয়া নৌকার দিকে তাকিয়ে ভাবেন সেখানে কেমন মানুষ থাকে, তারা কেমন পোশাক পরে, কিভাবে জীবনযাপন করে। কবি নতুন দেশ, অজানা প্রকৃতি, পাহাড়, পর্বত, বন জঙ্গল ও সাগরের ওপারের সৌন্দর্য সম্পর্কে জানার আকাঙ্ক্ষা প্রকাশ করেন। একইভাবে হৃদিতাও সেন্ট মার্টিনের নতুন এবং মনোমুগ্ধকর প্রকৃতি দেখে অভিভূত হয়। তার মনে কৌতূহল জাগে প্রবাল, নারিকেল গাছ, মাছ ধরার নৌকা, নদী, নীল জলরাশি ও আকাশের সৌন্দর্য দেখে। সে চায় সমুদ্রের রঙিন মাছের সাথে খেলা করতে এবং পাখির মতো আকাশে উড়ে বেড়াতে। এ থেকে বোঝা যায় হৃদিতার অভিজ্ঞতায় কবিতার সেই নতুন দেশ দেখার আকাঙ্ক্ষা ও অজানার প্রতি বিস্ময় প্রতিফলিত হয়েছে। তারপরে গ প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাব ধারণ করে আছে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। এখানে এই প্রশ্নের উত্তরে আমরা লিখব উদ্দীপক যেন নতুন দেশ কবিতার মূল ভাব ধারণ করে আছে, উক্তিটি যথার্থ, কারণ উদ্দীপকের মূল ভাবনা ও নতুন দেশ কবিতার মূল ভাবের মধ্যে গভীর সাদৃশ্য রয়েছে। নতুন দেশ কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর নতুন দেশ ও প্রকৃতি সম্পর্কে জানার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। তিনি দূরের দেশ অপরিচিত মানুষ, নতুন বন, পাহাড়, পর্বত, সমুদ্র ও জীবজগতের প্রতি বিস্ময় প্রকাশ করেন। কবিতার বালক চরিত্রটি ঘরের কোণে থেকে দূর দেশে যাওয়ার স্বপ্ন দেখে এবং অজানা সৌন্দর্য আবিষ্কারের ইচ্ছা পোষণ করে। অন্যদিকে উদ্দীপকের হৃদিতাও নতুন জায়গা সেন্ট মার্টিনে গিয়ে প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হয়। সমুদ্র প্রবাল, নীল জলরাশি, সারি সারি নারিকেল গাছ দেখে তার মনে কৌতূহল জাগে। সে চায় সমুদ্রের রঙিন মাছের সঙ্গে খেলা করতে এবং আকাশে পাখির মতো উড়তে। তার মনও কবিতার বালকের মতো নতুন পরিবেশ ও প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যায়। উদ্দীপকের হৃদিতার অনুভূতি ও অভিজ্ঞতা নতুন দেশ কবিতার মূল ভাব ধারণ করে আছে, কারণ উভয় ক্ষেত্রেই নতুনকে জানার আকাঙ্ক্ষা এবং প্রকৃতির প্রতি মুগ্ধতা এবং অজানার প্রতি আগ্রহ প্রকাশ পেয়েছে। তাই বলা যায় উক্তিটি যথার্থ। এখানেই এই পাঠের বহুনির্বাচনী এবং সৃজনশীল দুটির আনসারই শেষ আমি আলোচনা করলাম। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।